এক মহাযোদ্ধা, এক অমরাত্মা, এক অভিশপ্ত যন্ত্রণা। মহাভারতের সেই চরিত্র যিনি আজও নাকি জীবিত আছেন, যিনি যুগ যুগ ধরে চিরকালীন অভিশাপ বহন করে বেড়াচ্ছেন, যুগের পর যুগ ধরে নিঃসঙ্গভাবে ঘুরে বেড়াচ্ছেন পৃথিবীর আনাচে কানাচে। ইতিহাসের পাতায় তার নামটি অমর, কিন্তু আসলেই কি তিনি অমর? তিনি কে এবং কেনই বা তিনি মুক্তি পান না? অশ্বত্থামার নাম শুনলেই মনে পড়ে তার অভিশপ্ত জীবন, তার কপালের সেই উজ্জ্বল রত্ন এবং সেই রহস্যময় অস্তিত্বের গল্প, যেটা আজও মানুষকে ভাবিয়ে তোলে। আজকের ভিডিওতে আমরা জানব কে এই অশ্বত্থামা এবং তার এই অভিশপ্ত জীবনের রহস্য কী। আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব অশ্বত্থামার সেই অভিশপ্ত জীবনের রহস্য, যেটা বদলে দিতে পারে আপনার বিশ্বাসকে। অশ্বত্থামা শুধু একজন যোদ্ধা নন, তিনি ছিলেন একজন কিংবদন্তি। তিনি মহাগুরু দ্রোণাচার্যের পুত্র, যার জন্ম হয়েছিল মহাশক্তির আশীর্বাদ নিয়ে। কথিত আছে যে অশ্বত্থামা জন্ম থেকেই এত শক্তিশালী ছিলেন যে তার কপালে ছিল এক উজ্জ্বল রত্ন, যা তাকে যে কোনো অস্ত্রে অজয় করেছিল এবং যেটা তাকে অতি মানবীয় শক্তি প্রদান করেছিল। অশ্বত্থামার জন্মের সময় এক অলৌকিক ঘটনা ঘটে। সে জন্মের পরপরই খুবই জোরে গর্জন করেছিল, যেটা ছিল একটা অশুভ সংকেত। শাস্ত্রমতে অশ্বত্থামা শক্তির উৎস ছিল তার কপালের এই রত্ন। অশ্বত্থামা নামে অর্থ জ্বলন্ত মেজাজ। অশ্বত্থামা দীক্ষিত ছিলেন মহাশক্তিধারী অস্ত্রবিদ্যায়। ব্রহ্মশির অস্ত্রের জ্ঞান ছিল কেবল অশ্বত্থামা এবং অর্জুনের কাছে। অশ্বত্থামার যুদ্ধবিদ্যা। অশ্বত্থামার পিতা গুরু দ্রোণ ছিলেন একজন ব্রাহ্মণ। ব্রাহ্মণ হয়েও তিনি ক্ষত্রিয়ের মতো যুদ্ধবিদ্যায় পারদর্শী ছিলেন। একদা তার বাল্যকালের বন্ধু রাজা দ্রুপদের কাছে গেলে তিনি গুরু দ্রোণকে অপমান করেন, আর সেই অপমানের প্রতিশোধ নিতেই গুরু দ্রোণ হস্তিনাপুরে এসে তার যোগ্য শিষ্য খুঁজতে থাকেন। সেখানে তিনি কৌরব কুমারদের সাথে তার একমাত্র পুত্র অশ্বত্থামাকে যুদ্ধ শিক্ষা দিতে আরম্ভ করেন। গুরু দ্রোণ দেখতে পেলেন সেখানে ধনুর্বিদ্যাতে অর্জুন বিশেষ দক্ষতা অর্জন করেছে। সেজন্য তিনি তার পুত্র অশ্বত্থামাকে সেরা ধনুর্বিদ হবার জন্য আপ্রাণ চেষ্টা করতে থাকেন। এজন্য অশ্বত্থামা বহু গুপ্ত ঐশ্বরিক অস্ত্র প্রয়োগের কৌশল এবং যুদ্ধবিদ্যা পিতার কাছ থেকে শিখেছিলেন।
পাণ্ডবদের সঙ্গে অশ্বত্থামার সম্পর্ক খুবই খারাপ ছিল। এজন্য কুরুক্ষেত্র যুদ্ধে অশ্বত্থামা কৌরবদের পক্ষ অবলম্বন করেন। যেহেতু অশ্বত্থামা কৌরবদের পক্ষে যোগ দিয়েছিলেন, এজন্য তার পিতা গুরুদ্রোণ তার ছেলে অশ্বত্থামার স্নেহের কারণে তিনিও কৌরবদের পক্ষে থাকেন এবং এই কুরুক্ষেত্র যুদ্ধে অশ্বত্থামার বিশেষ অবদান ছিল। তিনি পাণ্ডবদের অনেক সেনা হত্যা করেছিলেন। কুরুক্ষেত্র যুদ্ধ এবং অশ্বত্থামাকে কৃষ্ণের অভিশাপ। কুরুক্ষেত্র মহাযুদ্ধে অশ্বত্থামা ছিলেন দুর্যোধনের প্রধান সেনাপতি। কিন্তু এক রাতে প্রতিশোধের আগুনে জ্বলতে থাকা এই মহাযোদ্ধা এক ভয়ানক ভুল করলেন। এই এক ভুলের জন্য তিনি পেলেন এক ভয়াবহ অভিশাপ। মহাভারতের যুদ্ধে কৌরবদের পতনের পর দুর্যোধন যখন মৃত্যুশয্যায়, তখন তিনি তার পরম বন্ধু এবং দীক্ষিত যোদ্ধা অশ্বত্থামাকে প্রতিশোধ নেওয়ার জন্য অনুরোধ করেন এবং এই প্রতিশোধ পর্বটি মহাভারতের অন্যতম ভয়ঙ্কর এবং করুণ অধ্যায় হিসেবে বিবেচিত হয়েছিল। মহাভারতের যুদ্ধের শেষ দিনে ভীমের গদার আঘাতে মারাত্মক আহত হন দুর্যোধন এবং দেহ ক্ষতবিক্ষত অবস্থায় মাটিতে পড়েছিলেন। তখন অশ্বত্থামা, কৃতবর্মা ও কৃপাচার্য তার সঙ্গে দেখা করতে আসেন। দুর্যোধন তখন গভীর দুঃখ ও শোকে অশ্বত্থামাকে অনুরোধ করেন সে যেন পাণ্ডব এবং তাদের সমর্থকদের ধ্বংস করেন। তখন অশ্বত্থামা আবেগপ্রবণ হয়ে শপথ করেন যে তিনি কৌরব বংশের এই পরাজয়ের প্রতিশোধ নেবেন এবং পাণ্ডবদেরকে ধ্বংস করবেন। তারপর সেই রাতেই অশ্বত্থামা, কৃতবর্মা ও কৃপাচার্য পাণ্ডবদের শিবিরের দিকে রওনা হন। কিন্তু প্রবল পাহারার কারণে শিবিরে প্রবেশ করা খুব একটা সহজ ছিল না। তখন অশ্বত্থামা একটা ভয়ঙ্কর উপায় বের করেছিলেন, কারণ তিনি একাধারে ছিলেন দীক্ষিত ব্রাহ্মণ এবং এক অসাধারণ যোদ্ধা। তখন অশ্বত্থামা মহাকালীকে আহ্বান করে এক শক্তিশালী অস্ত্র অর্জন করেন এবং গোপনে পাণ্ডবদের শিবিরে প্রবেশ করেন। শিবিরের ভিতরে প্রবেশ করে তিনি পাণ্ডবদের পাঁচটি পুত্র প্রতিবিন্ধ্য, সুতসোম, শ্রুতকর্মা, শতানিক ও শ্রুতসেনকে হত্যা করেন। কারণ অশ্বত্থামা ভেবেছিলেন যে তারাই হচ্ছে আসল পাণ্ডব এবং পরবর্তীতে তারা পাণ্ডবদের হয়ে রাজ্য চালাবে। সেই পাঁচটি বাচ্চার সঙ্গে আরও বহু নিরস্ত্র যোদ্ধাদেরকেও অশ্বত্থামা নিহত করেছিলেন। পরদিন সকালে দ্রৌপদী যখন তার পাঁচটি পুত্রের মৃতদেহ দেখে শোকে কাতর হয়ে ওঠেন, তখন তিনি প্রতিশোধের জন্য যুধিষ্ঠির ও ভীমকে অনুরোধ করেন। তখন অর্জুন অশ্বত্থামাকে বন্দী করার শপথ নেন এবং তাকে ধাওয়া করেন। অশ্বত্থামা তখন বুঝতে পেরেছিলেন যে তিনি অর্জুনের সঙ্গে সরাসরি লড়াইয়ে পরাজিত হবেন, তাই তিনি ব্রহ্মশির অস্ত্র ব্যবহার করেন। কিন্তু এই ব্রহ্মশির অস্ত্র ছিল খুবই বিধ্বংসী। তারপর মুনিদের অনুরোধে অর্জুনও পাল্টা ব্রহ্মশির অস্ত্র নিক্ষেপ করেছিলেন। তখন মহান ঋষি ব্যাসদেব দুজনকে অস্ত্র ফিরিয়ে নিতে বলেন, কারণ এই বিধ্বংসী অস্ত্র ব্যবহৃত হলে সমগ্র পৃথিবী ধ্বংস হয়ে যাবে। অর্জুন তার অস্ত্র ফিরিয়ে নেন, কিন্তু অশ্বত্থামা তা ফিরিয়ে নিতে অক্ষম ছিলেন। ফলে তিনি অস্ত্রের দিক পরিবর্তন করে অভিমন্যুর স্ত্রী উত্তরা গর্ভস্থ সন্তানকে হত্যার উদ্দেশ্যে নিক্ষেপ করেন, কিন্তু কৃষ্ণ সেই ভ্রূণকে রক্ষা করেন এবং অশ্বত্থামাকে অভিশাপ দেন যে অশ্বত্থামা অনন্তকাল ধরে কষ্ট ভোগ করবেন, কারোর সঙ্গ লাভ করবেন না এবং আহত অবস্থায় সারা জীবন পৃথিবীতে ঘুরে বেড়াবেন। অশ্বত্থামার এই প্রতিশোধ ছিল নিষ্ঠুর, কিন্তু তার ফল আরও কঠোর হয়ে দাঁড়ায়। পাণ্ডবদের মূল ক্ষতি না করে তিনি কেবল তাদের সন্তানদের হত্যা করার চেষ্টা করেন, যা ভবিষ্যতে পাণ্ডবদের রাজশাসনে প্রভাব ফেলতে পারেনি। অশ্বত্থামা তার অপরাধের কারণে কৃষ্ণের অভিশাপে চিরকালের জন্য নিন্দিত ও যন্ত্রণাদগ্ধ হয়ে অমরত্ব লাভ করেন এবং আজও তিনি এক শাপগ্রস্ত আত্মা হিসেবে ঘুরে বেড়াচ্ছেন বলে প্রচলিত আছে। কারণ কৃষ্ণ তার কপাল থেকে রত্ন কেড়ে নিয়েছিলেন এবং তাকে চিরকালীন অভিশাপ দিয়েছিলেন। তিনি অনন্তকাল ধরে ব্যথায় কষ্ট পাবেন, মানুষের সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে থাকবেন, সারা জীবন তার দেহ থেকে রক্তক্ষরণ হবে এবং সারা জীবন অশ্বত্থামার যন্ত্রণায় জ্বলে পুড়ে মরবেন। যতদিন বেঁচে থাকবেন শান্তি পাবেন না। কৃষ্ণের এই অভিশাপের ফলে অশ্বত্থামা শরীর থেকে চিরকাল রক্তক্ষরণ হতে থাকে এবং তার দেহের ক্ষত কোনোদিন শুকায় না, তার দুঃখও কোনোদিন মুছবে না। বর্তমানে বাস্তবে কি অশ্বত্থামা কোনো অস্তিত্ব আছে? বর্তমানে অশ্বত্থামার অস্তিত্ব নিয়ে বহু তর্ক বিতর্ক প্রচলিত রয়েছে। মহাভারত অনুসারে তিনি ছিলেন দ্রোণাচার্যের পুত্র এবং এক মহান যোদ্ধা। শ্রীকৃষ্ণের অভিশাপ অনুযায়ী তিনি অনন্তকাল ধরে পৃথিবীতে ঘুরে বেড়াবেন, কখনো কারো সঙ্গ লাভ করবেন না এবং সারা জীবন কষ্টভোগ করবেন। বিভিন্ন জায়গায় দাবি করা হয় যে অশ্বত্থামা আজও জীবিত এবং ভারতবর্ষের বিভিন্ন স্থানে ঘুরে বেড়ান। মধ্যপ্রদেশের নর্মদা নদীর তীরবর্তী অঞ্চলে কিছু সাধু দাবি করেন তারা মাঝে মাঝে এক রহস্যময় ব্যক্তিকে দেখতে পান যার কপালে চিরস্থায়ী ক্ষত রয়েছে এবং তিনি একাকী জীবন যাপন করেন। গুজরাটের গিরনার পাহাড়ে অনেক তীর্থযাত্রী দাবি করেন যে এখানে এক রহস্যময় সন্ন্যাসী বাস করেন, যিনি হাজার হাজার বছর ধরে জীবিত থাকতে পারেন। অনেক প্রাচীন কিছু মন্দিরে কিছু পুরোহিত দাবি করেন যে প্রতিদিন এক অপরিচিত ব্যক্তি এসে ভোরবেলায় পুজো দেন এবং তারপর অদৃশ্য হয়ে যান। এছাড়া 19 শতকে এক ব্রিটিশ ডাক্তার দাবি করেছিলেন যে তিনি এক ব্যক্তির দেখা পেয়েছিলেন যার ক্ষত কোনোভাবেই শুকাচ্ছিল না। বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে অশ্বত্থামার অস্তিত্ব। বৈজ্ঞানিকভাবে কোনো মানুষের হাজার বা লক্ষ বছর জীবিত থাকা সম্ভব নয়। মহাভারতের সময়কাল যদি বাস্তবে ঘটে থাকে তবে সেটা ছিল আনুমানিক 5000 বছর আগে। আর কোনো মানুষ এতদিন কখনোই টিকে থাকতে পারে না। তবে এটি সম্পূর্ণভাবে পৌরাণিক কাহিনীর একটা অংশ হতে পারে, যেখানে চিরন্তন অভিশাপ ও অমরত্বের প্রতীকীভাবে ব্যবহার করা হয়েছে। কিছু কিছু ইতিহাসবিদ মনে করেন যে অশ্বত্থামা হয়তো বাস্তবে এক দক্ষ যোদ্ধা ছিলেন, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তার কাহিনী অলৌকিক রূপ ধারণ করেছে। কারণ অশ্বত্থামার বাস্তব অস্তিত্ব সম্পর্কে কোনো প্রমাণ নেই। তবে ভারতীয় পুরাণ ও লোকগাথায় তিনি আজও রহস্যময় চরিত্র হিসেবে বেঁচে আছেন। তিনি বাস্তবে ছিলেন নাকি শুধুই কিংবদন্তি, এটি আজও এক অমীমাংসিত প্রশ্ন।
অশ্বত্থামা জীবন থেকে আমরা কি শিক্ষা লাভ করতে পারি? অশ্বত্থামা জীবন থেকে আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ শিক্ষা পেতে পারি, যেটা আমাদের বাস্তব জীবনে অনেক কাজে লাগবে। ১. ক্রোধ ও প্রতিশোধ মানুষকে ধ্বংস করে। অশ্বত্থামা ছিলেন একজন মহান যোদ্ধা, কিন্তু ক্রোধ ও প্রতিশোধ পরায়ণতার কারণে তিনি এক নৃশংস কাজ করে ফেলেন, যেটা ছিল পাণ্ডবপুত্রদের হত্যা। আর এর ফলে তিনি কৃষ্ণের অভিশাপ লাভ করেন এবং অনন্তকাল কষ্ট ভোগ করতে থাকেন। প্রতিশোধের আগুনে পুড়ে গেলে নিজের জীবনই ধ্বংস হয়ে যায়। এজন্য আমাদের ধৈর্যশীল এবং যুক্তিবান হওয়া উচিত। ২. আবেগপ্রবণ হয়ে ভুল সিদ্ধান্ত না নেওয়া। দুর্যোধনের মৃত্যুশয্যায় অশ্বত্থামা প্রতিশোধ নেওয়ার জন্য শপথ করেছিলেন, কিন্তু তিনি বোঝেননি যে তার এই কাজের ফলে তিনি অভিশাপগ্রস্ত হবেন। যদি তিনি আবেগের বশে না যেতেন, তবে হয়তোবা তিনি মহারাজা বা এক সম্মানিত গুরুরূপে বেঁচে থাকতেন। সেজন্য কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আগে ঠান্ডা মাথায় চিন্তা করা উচিত, যাতে পরে অনুশোচনা করতে না হয়। ৩. সত্যিকারের বীরত্ব ধৈর্য ও ন্যায়ের মধ্যে নিহিত থাকে। অশ্বত্থামা ছিলেন একজন অসাধারণ যোদ্ধা, কিন্তু তিনি লড়াইয়ে ন্যায্য পথ অবলম্বন না করে গোপনে রাতের অন্ধকারে শিবিরে আক্রমণ করেছিলেন। এজন্য তিনি ইতিহাসে বীর হিসেবে নন, বরং অভিশাপগ্রস্ত চরিত্র হিসেবে পরিচিত হয়ে আছেন। সত্যিকারের বীরত্ব আসে সততা, ন্যায় বিচার ও আত্মনিয়ন্ত্রণ থেকে, যেটা অশ্বত্থামা ছিল না। ৪. অহংকার পতনের মূল। অশ্বত্থামা নিজেকে অপরাজেয় ভাবতেন এবং মনে করতেন তিনি যা খুশি তাই করতে পারেন, কিন্তু তার অহংকার ও ভুল সিদ্ধান্তের জন্য তাকে ভীষণ মূল্য দিতে হয়েছিল। তিনি অনন্তকাল একা ঘুরে বেড়ানোর অভিশাপ পেয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে। সেজন্য অহংকার কখনোই ভালো না। অহংকার কখনোই ভালো ফল বয়ে আনে না। কখনো অহংকার করা ঠিক না। সর্বদা বিনয়ী হওয়া ও নিজের ভুল স্বীকার করা গুরুত্বপূর্ণ। ৫. অমরত্ব কোনো আশীর্বাদ নয়, বরং এটি কোনো কোনো ক্ষেত্রে অভিশাপও হতে পারে। অশ্বত্থামা অমরত্ব পেয়েছিলেন, কিন্তু এটি তার জন্য আশীর্বাদ না হয়ে চরম শাস্তিতে পরিণত হয়, যেটা ছিল তার জীবনের একটা সবচেয়ে বড় অভিশাপ। তিনি সারা জীবন বেদনাদায়ক জীবন কাটাতে বাধ্য হন। সেজন্য দীর্ঘ জীবন নয়, বরং সৎ ও শান্তিপূর্ণ জীবনই আমাদের সবার কাম্য হওয়া উচিত। কারণ কর্মফল কখনো এড়ানো যায় না। যে যেমন কাজ করবে সে তেমন ফল পাবে। পরিশেষে অশ্বত্থামার জীবন আমাদের শেখায় যে ক্রোধ, প্রতিশোধ, অহংকার ও আবেগপ্রবণ সিদ্ধান্ত মানুষকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। সততা, ন্যায় বিচার ও সংযমই একজন মানুষকে প্রকৃত সম্মান এনে দিতে পারে। অশ্বত্থামা কি সত্যিই এখনও আমাদের মধ্যে বেঁচে আছেন, নাকি এটি শুধুই এক পৌরাণিক কাহিনী? অশ্বত্থামার কাহিনী কি শুধুই এক পৌরাণিক গল্প, নাকি এর গভীরে লুকিয়ে আছে কোনো চিরন্তন সত্য? তিনি কি আজও পৃথিবীর বুকে ঘুরে বেড়াচ্ছেন, নাকি সময়ের অতলে হারিয়ে গেছেন? বন্ধুরা, আপনাদের কি মনে হয়? আপনাদের মতে অশ্বত্থামা কি বাস্তবে বেঁচে আছেন, আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটা এ পর্যন্তই। দেখা হবে পরে কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।